বিজেপির গর্বে তৃণমূলের জন্ম বাবা হ্যাঁ এক ফুল তিন ফুল বুঝলেন দুটি কিন্তু বিজেপির তৈরি করা একে বিশ্বাস করা যাবে না বিচারিতা মিথ্যে ধোঁকাবাজি এই রাজ্য সরকার দিয়ে যাচ্ছে এটা নতুন নয় এই অখাপ নিয়ে যে আন্দোলন করে যে হুড়োহুড়ি করেছে অখাপ বিষয়ে হ্যাঁ আন্দোলন করলে যাও দিল্লি যে আন্দোলন করো কারণ বিষয়ে যে দিল্লি যে আন্দোলন আমরা করবো ভোটটা তাহলে পশ্চিমবাংলায় দেবো কেন তা ভোটটা তো দিল্লিতে আছে তাহলে হ্যাঁ আজকে এই কথা বলছেন ওখা দিয়ে বিচারিতা আপনি ওনার ঘাড়ে চাপাচ্ছেন উনি আপনার ঘাড়ে চাপাচ্ছেন হ্যাঁ আজকে ওখা দিয়ে মুসলমানদের মসজিদ মাদ্রাসা ইসাল সব খানকা এবং গরিব তার ধ্বংস করে দেওয়া হলো হ্যাঁ এই নিয়ে আপনাদের নেতারা গ্রামে গঞ্জে অনেক কিছু বলেছিল এই অকাব চিন্তা করতে হবে না এসব ঠিক নয় হ্যাঁ ধোঁকা মেরেছে বলেছিল কোথায় সেই মাথা আনারা আপনাদের পার্টির নেতারা কোথায় গ্রামের মানুষ ধরুন আজ কথা বলতে পারছে না কেন মুখ মুখ হচ্ছে কেন হ্যাঁ আপনারা ধরুন তাদের ঘরে যে অকাব সম্পত্তি বিষয়ে পিসারা বলেছে আলেমরা বলেছে হ্যাঁ অনেক নেতারা বলেছে এই ক্ষতি বিরাট কোহলিরা আপনারা তার জবাব দেন তাদের কাছে জবাব নেন আপনারা ছাড়বেন কেন আপনারা কথা বুঝতে পারছেন না পথে ষড়যন্ত্রভাবে পলিসি করে আজকে অখাব সম্পদটাকে আমাদের মুসলমানদের ধ্বংস করে দিলেন আর এসেছে ছক আলাদা ছক এটা আমার জানা আছে আমাদের এবার বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন দেখেন মুর্শিদাবাদে যে হুমায়ুন কবি মসজিদে শিলান্যাস করলেন আমাদের ধর্মের মধ্যে তার সঠিক আছে কোনো অসুবিধে নেই যে কোনো মানুষ মসজিদের ভিত্তি স্থাপন করতে পারে তার অধিকার আছে নিজের পার্সোনাল জায়গায় করেছে বিতর্কিত জায়গা নয় ওটা বিতর্কিত জায়গায় যদি হয় তার কথা ছিল সেটা বিতর্কিত জায়গা তো নয় সেই জায়গাটা ক্ষময় তার নিজের পার্সোনাল জায়গা মসজিদ কায়েম করছে সে জায়গায় মতবিরোধ থাকতে পারে না এটা ইচ্ছাকৃত এই সরকার বন্ধ করার জন্য আজকে কেস টেস করে আজকে মানুষকে একটা বিভ্রান্তর মধ্যে ফেলে গোটা ভারতবর্ষকে আড়ন তৈরি করে দিল কিন্তু কোর্ট হাইকোর্ট কেস কাচারি চলে গেল হাইকোর্ট ফুল রায় দিয়ে দিল বাবরি মসজিদের পক্ষে অতএব সে জায়গায় বাবরি মসজিদ হচ্ছে একটা নয় দশটা হতে পারে বিশটা হতে পারে ভারতবর্ষে কোনো অসুবিধে নেই যে কোনো মসজিদ বরফ মেয়ে খাজা খুজিরের নামে করতে পারে কোনো অসুবিধে নেই বাদশাহ বাবরের নামে করতে পারে হুমায়ুন নামে করতে পারে কোনো অসুবিধে নেই কিন্তু হিন্দুদের মন্দির তারা করতে পারে কোনো অসুবিধে নেই যেখানে খুশি হিন্দুরা মন্দির করতে পারে জিজ্ঞাসা করতে পারে তাদের করা অধিকার আছে ভারত সংবিধান আইন অনুযায়ী কোনো অসুবিধে নেই এতে তো আমাদের কোনো মতবিরোধ নেই কি জাতি ধর্ম বড় নির্বিশেষে হিন্দু মুসলমান আমার বসবাস করি ভারতবর্ষে যে যা ধর্মের কাজ করবে কেউ কারো ধর্মের কাজে বাধা দিতে পারবে না ইসলামের বিধান হচ্ছে লাকুম দিন হুকুম আলিয়া দিন তোমার দিন তোমার কাছে আমার দিন আমার কাছে তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে অতএব যে যা ধর্মের কাজ করবে সেটা লেগে এত হুটু হুড়ি লাভালাবি করার কী দরকার ছিল আজকে ধর্মের কাজ করতে গেল বলে আজকে হুমায়ুন কবিকে সাসপেন্ড করে দেওয়া হলো সেটা সাসপেন্ড যে করলেন আজকে সেটা আপনার করানো হলো আপনার ওই ফেরাত হাকিমকে দিয়ে এখানে মমতা ব্যানার্জি বলছেন না মুখে ফেরাদ হাকিমকে দিয়ে কথাটা বলানে মানে যাতে যাতে লিগিয়ে দাও কাঁটা দিয়ে কাঁটা তোলো পলিসিটা খুব ভালো জানে কি বুঝলেন এই ব্যাপারটা আমরা জানি আজকে হুমায়ুন কবি সেটা স্বীকার করেছে এ রাজ্য সরকার মমতা ব্যানার্জি আর এস এস সেটা স্বীকার করেছে আর এস এস এর যারা জানে তারা খুব ভালো মত জানান আমরা আজকে থেকে বলছি নি অনেক আগে থাকতে আমরা বলছি মমতা আর এস এস বিশ্বাস করতে যাবেন না ওকে বুঝলেন না আজকে আর এস এর চিন্তা ভাবনা হচ্ছে কমিউনিস্ট মুসলমান খ্রিস্টান এদের জানি দুসমন এরা কোনোদিন ছাড়বে না মাথা তুলতে দেবে না এদের পিছনে রেখে থাকবে আর এস এস এর পলিসিটা আজকে নতুন নয় অথে এই আর এস এস কাছ থেকে এই রাজ্য সরকার পিছিয়ে আসতে পারবে না এতদিন সরকারে আছে আজ অব্দি দেখেছেন আর এস এসের এর বিষয় কোনো কথা বলতে কোনো কথা বলে না অতএব যারা আছে এই পার্টির মধ্যে কী বুঝলেন কাজ মিটিয়ে নিয়েছে নিজের স্বার্থ সিদ্ধি মিটে গেছে বুঝলেন এই রাজ্য সরকারের কাজ মিটিয়ে দিয়ে স্বার্থ সিদ্ধি মিটিয়ে নিয়ে ডেকে আজকে লাথি মেরে টাকা ডাস্টবিনে ফেলে দিল কার কাজ মিলে এই রাম দুর্দশা আরও সব যে নেতারা আছে তাদেরও দেখবেন আগামী দিনে ঠিক এই দুর্দশাটাই করবে বুঝলেন না এদের ছক হচ্ছে আলাদা তৃণমূলের ছক আলাদা অতএব বিজেপির গর্বে তৃণমূলের জন্ম পাওয়া হ্যাঁ এক ফুল তিন ফুল বুঝলেন দুটি কিন্তু বিজেপির তৈরি করা অতএব একে বিশ্বাস করা যাবে না বিচারিতা মিথ্যে ধোঁকাবাজি এই রাজ্য সরকার দিয়ে যাচ্ছে এটা নতুন নয় কী বুঝলেন পশ্চিম বাংলায় মসজিদ মসজিদ হ্যাঁ মন্দির মন্দির এই জিনিসটা চলছে ধর্ম নিয়ে রাজনীতি চলছে খালি ধর্ম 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 নিয়ে পেট চলবে হ্যাঁ আমাদের প্রধানমন্ত্রীকে বসানো হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীকে বসানো হয়েছে এই ধর্মের কাজ করার জন্য বসানো হয়েছে আর ধর্ম করলে কি কৃষি শিল্প চাকরি হ্যাঁ হয়ে যাবে তা তো হবে না মানুষ বসিয়েছে দুটো কাজকামের জন্য কাজ কাম কৃষি শিল্প যাতে চলে যাতে আমাদের অভাব মেটে আমাদের সুরাহার হয় আমরা দুটো এক খেতে পাই কিনতে পাই এজন্য বসিয়েছে কিন্তু এই সরকার সমস্ত স্কুল থেকে কলেজ থেকে সব ধ্বংস করে দিয়েছে শিক্ষা ধ্বংস করে দিয়েছে চাকরি ধ্বংস করে দিয়েছে আজকে চাকরি পথে বসে গেছে কি বুঝলেন আজকে যে পজিশনে লিয়ে গেছে বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন কী পজিশনতে দাঁড়িয়েছে আগামীতে আরও কঠিন জিনিস দাঁড়াবে এই ভারতবর্ষে বাংলাকে বাঁচানোর দরকার বাংলা ধ্বংসর পথে মানুষের কাজ নেই কম মনে কিছুই নেই হ্যাঁ এই বাংলা বাঁচাতে গেলে এখন গ্রামে গঞ্জে রাস্তাঘাটে শহরে বাংলা বাঁচাও বাংলা বাঁচাও বাংলা বাঁচাও এই আন্দোলন করে চারিদিকে আন্দোলনের দ্বারাই বাঁচবে না এই যে সামনে ভোট আসছে এই ভোটে বাংলার মানুষ উচিত শিক্ষাটা এই রাজ্য সরকারকে দিয়ে দেবে ইনশাল্লাহ থেকে নেবেন তাহলে কি এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে আপনাদের লড়াই থাকবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই আগেও ছিল এখনও আছে সারা জীবন ভোর তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই কেন এরা হচ্ছে অন্য জিনিস এদের মধ্যে কমন মনোভাব সাম্প্রদায়িক মনোভাব কী বুঝলেন এরা দেশে একটা কিছু ভালো হোক এরা চাইবে না শিল্প করবে না কিছুই করবে না এরা বিভাজনের রাজনীতি এদের কাজটা হচ্ছে বিভাজন করো এ ছাড়ার কিছু নেই আজকে বলুন না আপনি আপনার ডানকুড়ি থেকে ফুরফুরা শরীফ রেল করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে ভোটটা দিয়ে নিলেন রেলটা কবে হবে রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন কবে রেল করবেন খুব আইটি কলেজ কবে হবে বিশ্বমানের পর্যটন কবে হবে দশ হাজার মাদ্রাসা কবে হবে হ্যাঁ ও সব জিনিস চাপা ফেলে দিয়েছেন তো ফেলে দিয়ে অন্যদিকে চলে গেছে এখন বুঝতে পারছেন না বাংলার মানুষ হ্যাঁ সব জিনিস করবে না কিছু খালি শিলান্যাস করেছে আগে খালি শিলান্যাস মানুষ হুড়োহুড়ি করে করেছে শিলান্যাস করে আজকে কেউ সেই শিলান্যাস যত কোথায় এখন সেই হলো পঞ্চায়েত পঞ্চায়েতের যে জড় হয়ে পড়া আছে আপনারা যে দেখেন এই অখাপ নিয়ে যে আন্দোলন করে যে হুড়োহুড়ি করেছে অখাপ বিষয়ে হ্যাঁ আন্দোলন করলে যাও দিল্লি যে আন্দোলন করো তাহলে অখাব যে দিল্লি যে আন্দোলন আমরা করবো ভোটটা তাহলে পশ্চিমবাংলায় দেবো কেন তা ভোটটা তো দিল্লিতে যেই দেবো আমরা তো এনাকে দিয়ে লাভ কি আছে তাহলে হ্যাঁ আজকে এই কথা বলছেন ওখা দিয়ে বিচারিতা আপনি ওনার ঘরে চাপাচ্ছেন উনি আপনার ঘরে চাপাচ্ছেন হ্যাঁ আজকে ওখাব দিয়ে মুসলমানদের মসজিদ মাদ্রাসা ইসাল সব খানকা এবং গরিব তা ধ্বংস করে দেওয়া হলো হ্যাঁ এই নিয়ে আপনাদের নেতারা গ্রামে গঞ্জে অনেক কিছু বলেছিল এই অকাবলে চিন্তা করতে হবে না এসব ঠিক নয় হ্যাঁ ধোঁকা মেরেছে বলেছিল কোথায় সেই মাথা আপনাদের পার্টির নেতারা কোথায় গ্রামের মানুষ ধরুন আজ কথা বলতে পারছে না কেন মুখ মুখ হচ্ছে কেন হ্যাঁ আপনারা ধরুন তাদের ঘরে যে অকাব সম্পত্তি বিষয়ে পিসরা বলেছে আলেমরা বলেছে হ্যাঁ অনেক নেতারা বলেছে এই ক্ষতি বিরাট কোহলিরা আপনারা তার জবাব দেন তাদের কাছে জবাব নেন আপনারা ছাড়বেন কেন আপনারা কথা বুঝতে পারছেন না অথেব ষড়যন্ত্রভাবে পলিসি করে আজকে অকার সম্পদটাকে আমাদের মুসলমানদের ধ্বংস করে দিলেন আর এস ছক আলাদা ছক এটা আমার জানা আছে আমাদের এবার বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন আজকে দেখছেন না আপনার হুমায়ুন যে আজকে বড় একটা মানে মসজিদ করছে সেটাকে নিয়ে কীভাবে ষড়যন্ত্র করে কাজটা লেগিয়ে দিলেন তাড়িয়ে দিলেন হুমায়ুন কি বললে হ্যাঁ আমি পদত্যাগ করবো যে তারিখটা ভুলে যাচ্ছে আমি সেই তারিখে আমি রিজাইন দিয়ে দেবো কী বলেন এটাও দেখবার আছে এটাও মানুষের চিন্তা আছে উনি যতক্ষণ পর্যন্ত রিজাইন না দিচ্ছে আমাদের একটা মনের মধ্যে অন্যরকম ছন্দ আছে হ্যাঁ এই ছন্দ মেটানো মুশকিল আছে আমাদের কাছ থেকে আমরা সেদিকেও লক্ষ্য করছি দেখছি উনি যখন বলেছেন যে আমি রিজাইন দিয়ে দেব রিজাইন না দেওয়া অবধি আমরা কিন্তু দেখবো হুমায়নের হ্যাঁ মুখের বক্তব্য সঠিক আছে কি না এটাও বাংলার মানুষ আপনারা লক্ষ্য করবেন খেয়াল করবেন এটা আমি বলতে চাইছি